আরে রে ভাই, এটা ভেঙে যাবে না ভাই?
ভাই বাংলাদেশে একমাত্র শক্তিশালী টিটলি যদি বেচি তাহলে shopers twenty four বিক্রি করে, সবচাইতে শক্তিশালী টিটলি এবং সবচাইতে কম দামে।
হ্যাঁ, সবচেয়ে শক্তিশালী টিটলি। হ্যাঁ
ভাই কম দামে দেখবেন, এই যে ভাই দুই থাকে টিটলি, দাম কত?
হ্যাঁ, আচ্ছা,
পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে যাবে, চেক করবেন স্টিল কিনা, চেক করে কুরিয়ারকে টাকা দেবেন।
হ্যাঁ,
দাম কত? পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা ভাই, Delivery free.
পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি ফ্রি।
এরপরে যদি কোনো অ্যাডভান্স লাগবে না, মাল পাবেন, চেক করে কুরিয়ারকে টাকা দেবেন।
অ্যাডভান্স লাগবে নাকি ভাই? কোনো অ্যাডভান্স লাগবে না।
তিন থাক রাউন্ড পাইপের পঁয়তাল্লিশশো টাকা, ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স করতে হবে না, পঁয়তাল্লিশশো।
হ্যাঁ, আচ্ছা, পঁয়তাল্লিশশো, সবচেয়ে কম দামে।
তারপরে যদি এই যে আবারও দেখাই, দৌড়াদৌড়ি করবেন ভাই, বাচ্চা আছে ঘরে, দৌড়াদৌড়ি করতে পারবে।
হুম, আচ্ছা,
দাম কত? হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের রাবারের চাকা, দাম কত?
হ্যাঁ, কত?
মাত্র ছয় হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি।
মাত্র ছয় হাজার।
এরপরে এক হ্যান্ডেল নিতে চান ভাই, এই যে এক হ্যান্ডেল, এবং কালার তো কফি কালার, ব্লু কালার হবে, মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি, সাড়ে ছয় হাজার টাকা ডেলিভারিটা ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুইটা কালার, মাত্র সাড়ে ছয় হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন আমার শপে হচ্ছে কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে ভাই এই প্রোডাক্ট দেখবেন, এই যে তেত্রিশ ইঞ্চি, দাম কত?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার মাত্র।
সাড়ে পাঁচ হাজার টাকা। আমার কাছে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
আচ্ছা, সবচেয়ে কম দামে টিটলি।
শুধু স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠাবেন, প্রোডাক্ট বাসায় যাবে, চেক করে কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ, হুম, কোনো অ্যাডভান্স লাগবে না। দ্রুত এই নাম্বারগুলোতেই কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন।